কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি ইউনিটের বিশেষ শ্রদ্ধার্ঘ্য, দাবি উঠল ভারতরত্ন সম্মানের। চিরসবুজ কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিনে ভক্তমহলে চোখে পড়ার মতো আবেগঘন পরিবেশ তৈরি হলো। প্রতি বছরের মতো এই বছরে মহাসমারোহে তার জন্মদিন পালন করল শ্রদ্ধাঞ্জলি ইউনিট। আয়োজনটি ছিল এতটাই বিশাল ও হৃদয়স্পর্শী যে চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী স্বপন মুখার্জি। তিনি জানান, কিশোর কুমার, পঞ্চমদা এরা শুধু গায়ক বা সুরকার নন, এরা আমার জীবনের অংশ। তাদের গান, তাদের সৃষ্টি চিরকাল হৃদয়ে জায়গা করে নিয়েছে। জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি ইউনিটের পক্ষ থেকে ছিয়ানব্বই সেন্টিমিটারের একটি কেক কেটে কিশোর কুমারকে শ্রদ্ধা জানানো হয়। কেক কাটার মুহূর্তে উপস্থিত সকলের চোখে মুখে ছিল আবেগের ছাপ। ইউনিটের কর্ণধার সঞ্জীব চক্রবর্তী বলেন, আমাদের কাছে কিশোর কুমারের জন্মদিন মানে এক বিশেষ দুর্গাপূজা। তিনি শুধুই গায়ক নন, তিনি আমাদের ভালোবাসার নাম। আমরা প্রতি বছর এই দিনটি পাগলামি করে কাটাই। আমরা চাই কিশোর কুমারের নামে একটি মেট্রো স্টেশনের নামকরণ হোক এবং তাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হোক। আজকের এই মঞ্চ থেকেই আমরা সেই দাবিটি জোরালোভাবে জানলাম। অনুষ্ঠানে কিশোর কুমার ও পঞ্চম কুমার রচিত বহু জনপ্রিয় গান পরিবেশিত হয়, যা মুহূর্তে দর্শকদের নিয়ে যায় সোনালী দিনের স্মৃতিতে। উপস্থিত ছিলেন বহু কিশোর অনুরাগী ও বিশিষ্টজনেরা। উপসংহারে বলা যায়, শ্রদ্ধাঞ্জলি ইউনিটের এই উদ্যোগ শুধুই একটি বারের অনুষ্ঠান নয়, বরং এক জীবন্ত শ্রদ্ধার্ঘ্য মহান শিল্পী কিশোর কুমারের উদ্দেশ্যে। চোখে জল, মুখে গান আর হৃদয়ে ভালোবাসা নিয়ে শেষ হবে এই অনন্য সঙ্গীতময় দিন। Bureau report, R dot news.
তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর, সারাটি পৃথিবী জুড়ে তোমার গানে সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার।
বাঙালি তথা গোটা ভারতবর্ষে আবেগ, বিস্ময় তথা বিমুগ্ধতা জড়িয়ে আছে যার নামে। গত তালিম ছাড়াই যিনি হয়ে উঠেছিলেন সঙ্গীত জগতের এক বিখ্যাত অধ্যায়। তিনি তার গানের মাধ্যমে কথা বলতেন ফুলের। এই পৃথিবীর প্রতিটি ধূলিকণা যেমন জানিয়ে দেয় এই পৃথিবী কত সুন্দর, ঠিক তেমনই তিনি জড়িয়েছিলেন এই পৃথিবীর সমস্ত অনুভূতির সাথে ওতপ্রোতভাবে। তাই হয়তো বহুমুখী প্রতিভার অধিকারী।
জোরে করতালি দিয়ে স্বাগত জানান তাকে। স্বপন মুখার্জি কিশোর কুমারের সান্নিধ্য পেয়েছেন এবং আর ডি বর্মনের স্নেহধন্য স্বপন মুখার্জি একসময় মঞ্চে দাপিয়ে বেরিয়েছেন। দেখুন, মঞ্চকে তিনবার প্রণাম করলেন। অনুষ্ঠান শুরু করছি, তবে প্রথমেই কেক কাটিং সবটাই হবে।
কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই গো আমি।
তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়?
বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি নেই, পথে ফেলে দিলে আমায় আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি। জানি যেখানে থাকো এখনো তুমি যে মোর গান ভাই গেয়ে যায়, গান শুনে তুমি কাছে যাতে ছুটে আসো, মোর গান ভালো।
এত
সেই মুহূর্তটা আপনারা জানেন, কিশোরজির যততম জন্মদিন ঠিক তত সেন্টিমিটারে এখানে কেক কাটিং হয়। আর এই বিরাট মহতি কর্মকাণ্ডটি একমাত্র করে দেখাতে পারেন শ্রদ্ধাঞ্জলি ইউনিটে।
আমরা জানি গুরুদেব থাকলে কোনোদিন বৃষ্টি হয় না, রাজীবদা আগেই বলে গেছে, ওটা গুরুদেবকে ঘুষ খাওয়ানো থাকে, কোনোদিন বৃষ্টি হবে না। আচ্ছা, প্রেসের বন্ধুদের ছবি তোলা হয়ে গেলে আমরা সম্মুখটা ছেড়ে দেবো। রত্না দিয়ে আসুন, সঙ্গীত শিল্পীরা যদি কেউ ওখানে থেকে থাকেন আসুন, আর সামনেটা একটু ছেড়ে দিতে বলছি, সামনেটা একটু ছেড়ে। হ্যাপি বার্থডে কিশোর দা।
কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, অনন্ত আমারই গান।
সামনেটা ছেড়ে দিন, সবাইকে খাইয়ে দাও একটু একটু করে, সাবধানে সাবধানে।
ওই আকাশের সূর্য তারা ছড়ানো আমারই গান, ওই বাতাসের যাওয়া আকাশের সূর্য তারা ছড়ানো আমারই গান, ওই বাতাসের যাওয়া আসা ছড়ানো আমারই গান। সুর আমার সবুজ শাখায় ফুলের বাহার, এই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব, ছড়ানো আমারই গান, স্বপ্ন ভরা চোখের তারা আমার পরশমণি প্রাণে
আমাদের প্রেসের বন্ধুরাও স্টেজে চলে আসুন, প্রেসের বন্ধুরাও স্টেজে।
দিন একটাই কথা হবে, শুধু কিশোর কিশোর কিশোর। কিশোর কুমার সম্বন্ধে নতুন করে তো বলার কিছু নেই, আর কিশোর কুমার সম্বন্ধে আমরা বলার কেউ নেই। আসুন দাদা আসুন। কিশোর কুমার সম্বন্ধে আমরা বলার কেউ নেই, আমরা তার বাড়ির চাকরও হতে পারবো না। তো আমরা তাকে নিয়ে পাগলামো করি, শুধুমাত্র গান নয়, কিছু মানবিক কাজ। এখানে একটি আশ্রম আছে, প্রায় তিরিশ জন শিশু, কন্যা শিশু, তাদেরকে দুর্গাপুজো নতুন জামা কাপড় দেব, বৃক্ষরোপণ করা ইত্যাদি হাজারো কাজ আছে যেগুলো আমরা করি কিশোর কুমারকে মাথায় রেখে। এবং এই মঞ্চ থেকে আমরা আজকে দাবি যেটা তুলছি, বহুদিন ধরে বলে আসছি, যাতে কিশোর কুমারের নামে কলকাতায় একটি মেট্রো স্টেশনের নামকরণ হয়। যেমনটি টালিগঞ্জ স্টেশনের নামকরণ হয়েছে মহানায়ক উত্তম কুমারের নামে। আমরা চাই, এটা আমার আমাদের শ্রদ্ধাঞ্জলির ভাবনা, আমরা কেউ নই বলার ভাবনা। যদি কোনো বড় স্টেশন হতে পারে এসপ্ল্যানেড, নামটা তো বাঙালিদের দেওয়া নয়, যদি মহাগায়ক কিশোর কুমার গাঙ্গুলির নামে করা হয়, এই মঞ্চ থেকে আমরা সে অনুরোধ বা দাবি তুলছি। এবং আমরা বহুদিন ধরে বলে আসছি যে দু হাজার উনত্রিশ সালে কিশোর কুমারের একশোতম জন্মদিবস এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার যে যেখানে আছেন সবাইকে বলবো কিশোর কুমারকে ওই দিন মরণোত্তর ভারতরত্ন যেন দেওয়া হয়, এটা আমাদের দাবি, আমাদের সমস্ত আপামর সঙ্গীত শিল্পীর দাবি, যারা মানুষ তাদের দাবি, এটা যেন করা হয়।
একশো বার, একশো বার, একশো বার, একশো বার। হ্যাঁ,
এই পাগলাও আমরা চালিয়ে যাব যতদিন। আজকে সারাদিন ওনার জন্মদিনে আনন্দ উচ্ছ্বাস, ছিয়ানব্বইতম জন্মদিনে ছিয়ানব্বই সেন্টিমিটারের কেক কাটা, ওনার মূর্তি স্থাপন হয়েছে কিশোর কুমারের চুঁচুড়ার এই প্রতাপপুর পার্কে দু হাজার চোদ্দো সালে, সেখানে মাল্যদান, কিছু মানবিক কাজ করব, গান বাজনা তো আছেই, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আপনারা জানেন। আমার নাম সঞ্জিত চট্টোপাধ্যায়, আমি এই শ্রদ্ধাঞ্জলি ইউনিটের সম্পাদক।
কিশোরদা গান শুনবেন? जीवन से भरी तेरी आंखें मजबूर करे जीने के लिए, जीने के लिए सागर भी तरसते रहते हैं तेरे रूप का रस पीने के लिए, पीने के लिए जीवन से भरी तेरी आंखें। এটা সফরের গান, এটা খুব মানে প্রিয় গান।
দাদা, একেবারে আহ, কিশোর কুমারের পর আপনি কিন্তু একেবারে এটাকে ধারাবাহিকভাবে আহ, গেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কখনো যখন ক্যাসেটগুলো বাজে তখন কিন্তু বোঝা যায় না যে কিশোর কুমার গাইছে না স্বপন মুখার্জি গাইছে। এটা আপনার কাছে কতটা ভালো লাগে মানুষ যখন বলে?
না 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 না, এটা এটা ভালো লাগে, কিন্তু আমি ব্যাপারটা হয়েছে কি, আমি অনেক সাবোটেজ হয়েছি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। আমি কিশোরদা, পঞ্চমদা এদের সাথে মিশেছি এবং আমাকে খুব ভালোবাসতেন। হ্যাঁ, এবং গান যখন গাই ওনাকে চিন্তা করে গাই।
একবারে এই চুঁচুড়ায় দৌড়ে এলেন এবং শ্রদ্ধাঞ্জলি ইউনিটের শ্রদ্ধাঞ্জলি ইউনিটের একেবারে প্রোগ্রামে।
ব্যাস, শ্রদ্ধাঞ্জলি। ওই একটাই গান, কোথা আছো গুরুদেব আমি জানি না,
আপনারা ভেতরে বসে কথা বলুন, অনেক শিল্পী ওয়েট করছে, সময়টা যাচ্ছে।
বুঝেছেন? ইধারে এরকম। তো আমাকে বলছেন যে और कुछ बाकी है? दादा और एक बाकी है। क्या बाकी है? दादा एक साइन करने का। अरे साइन करेगा तो मिट जाएगा ना, पेपर में साइन करेगा तो मिट जाएगा ना। दादा पेपर में नहीं करने का, इधर करने का। बोले देख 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 देख, मैं उसको पूरा হইচই করে দিয়েছে, देख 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 बहुत बड़ा पागल है अरे, बोलता है इधर। दादा इधर ही साइन करना पड़ेगा आपको। তো আঙুল দিয়ে উনি সাইন করে দিয়েছিলেন, এরকম লোক ছিলেন। তারপর আমি প্রথম, আমাকে আরও ভালোবাসতেন কেন না, আমি প্রথম এইট্টি সিক্সে একটা ড্যানি ড্যানিজি দুটো গান গেয়েছিলেন, আমি ছটা গান গেয়েছিলাম। তা ওটা বেরোয় পর ওই যে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়েছিল, বেশি পাবলিসিটি পাইনি, তখন পাবলিসিটির যুগও ছিল না এইটি সিক্সে। তা ওই ড্যানি মানে ওনার দুটো খুব প্রিয় বন্ধু ছিলেন, এক হচ্ছে ড্যানিজি, আর একজন আরেকজন হচ্ছে খুগলুদা। আমরা খুগলুদা বলতাম কেন, ওনার নাম অলোক দাশগুপ্ত, যাকে উনি ক্যামেরাম্যান বানিয়েছিলেন। দেখবেন লুকোচুরিতে লেখা আছে অলোক দাশগুপ্ত। উনি আমার বাড়িতেও এসছেন বম্বেতে, ভীষণ ভালো লোক। তা এই দুজন। আর তো ড্যানিজি যখন গান, আমি আমার ক্যাসেটটা নিয়ে রিলিজ হয়েছে, আমি দাদার কাছে গেছি, এটা মেহবুব স্টুডিওতেই, দাদা ক্যাসেট, আরে তুই ড্যানির কাছে গান গা না, এ মেরে পাস তো হ্যাঁ, ড্যানি আগে থেকে দিয়ে দিয়েছে, বুঝলেন।
দাদা, আজকে ছিয়ানব্বইতম জন্মবর্ষে পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে আপনার।
ড্যানিকে খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আ- আজকে সারাদিন কি অনুষ্ঠান এখানে?
আজকে সারাদিন অনুষ্ঠান আছে, গান বাজনা, কিশোরদারই গান বাজবে খালি, কিশোরদা নিয়ে সব ব্যস্ত সারাদিন কিশোর।
মানে সারাদিনই কিশোর।
আপনি তো কিশোর কণ্ঠী, আজকে সেই আপনার গুরুদেবের জন্মদিন, আজকে কি কি মনে হচ্ছে, কি ফিলিংস হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুদেবের জন্মদিন। আর সাংঘাতিক জিনিস দেখছেন, আমি মানে আপ্লুত হয়ে গেছি, আমি পাচ্ছি না নিজেকে ঠিক রাখতে, মানে এত মিশেছি আমার মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন উনি সামনেই আছেন।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মুখার্জি।
কিশোর কিশোরদার।